গাছ পাকা ড্রাগন, যদিও আসলে মনের মতো ড্রাগন এখনো পেলাম না, মোটামুটি খাওয়া যাবে এরকম একটা অবস্থায় হয়েছে। অনেক ড্রাগনই আছে, বাট হচ্ছে মনের মতো করে পাওয়াটাই মুশকিল।
যে সেই কালার, সেই
হ্যাঁ, ভিতরে কিন্তু দারুণ কালার হয়েছে। ড্রাগনের এই কালার দেখে আপনাদের কিন্তু লোভ লাগতে পারে।
রীতিমতো জিহ্বায় পানি চলে আসবে।
আসবে না?
আগে ধরো, খেয়ে নি আগে।
আচ্ছা,
বিসমিল্লাহ। শুরু করার আগে বিসমিল্লাহ, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ।
স্বাদ
সবাইকে দেখে লোভ আছে, লোভ হবে কিন্তু।
স্বাদ সম্পর্কে একটু বললেন যে আসলে এটা ন্যাচারালের মতো হচ্ছে কিনা।
স্বাদটা খারাপ না, মোটামুটি বেশ ভালোই। কারণ এখন আজ কয়েকদিন বলতে প্রায় এক সপ্তাহ যাবৎ কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে স্বাদটা একটু পানসে কোয়ালিটি হয়ে যায়, পানসের মতো লাগে। তো তারপরেও খুব বেশি যে খারাপ লাগছে তা কিন্তু না, মোটামুটি ভালোই লাগছে। আপনারাও চাইলে ফ্রেশ ফল খেতে পারেন। আর ফ্রেশ ফল খাওয়ার জন্য আমাদের বাগানে আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত থাকলো।